আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এ হলো একখানা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো ভুল নাই। এ কিতাব মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, হেদায়েতের কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এ কোরআনে কারীম নাজিল করেছেন। কোরআন শরীফকে নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। কি একখান কিতাব আল্লাহ পাক দিলেন। রব্বুল আলামিন এ কোরআনে কারীম নাজিল করে দিয়ে বিশ্ববাসীর জন্য সুসংবাদ দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব গো, এ কোরআন শরীফ নাজিল করেছি আপনার উপরে, এজন্য নাজিল করেছি যে আপনার ভাগ্য মানুষ নষ্ট করে দেবে এজন্য নয়, আপনার খারাপ কিছু হয়ে যাবে এজন্য কোরআন শরীফ আমি নাজিল করি নাই। কোরআন শরীফ নাজিল করেছি। কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলছেন, যখন হুজুরের অত্যন্ত দুঃখের বছর যাচ্ছিল, বিবি খাদিজা মারা গেলেন, চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, নবী বড় এতিমের মতন জীবন যাপন করলেন। নবীজি বড় দুঃখ ভারাক্রান্ত হয়ে পাগলের মতন ঘুরে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের উপরে সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে দিয়ে রব্বুল আলামিন বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী হে, এ কোরআন আমি আপনার উপরে এই জন্য নাজিল করি নাই কোরআন আপনার ভাগ্য নষ্ট করে দেবে, বরং কোরআন শরীফ আপনার উপরে নাজিল করা হয়েছে জন্য এ কোরআন আপনার ভাগ্যকে চমকায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিলেন। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলে দেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী, আপনি বলে দেন, এ কোরআনে কারীমের ব্যাখ্যা লেখার জন্য যদি তামাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলিকে কালি বানায়া আল্লাহ পাকের এই কালামের ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম দুনিয়ার সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। কি একখান কিতাব আল্লাহ পাক দান করলেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানি আর এই পৃথিবীর গাছগুলি যদি কলম হয়ে যায়, আর সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি যদি কালি হয়ে যায়, এবং এর সঙ্গে আরো 7 মহাসমুদ্র যদি যুক্ত হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর সমুদ্রের সমস্ত পানি এবং গাছগুলি শেষ হয়ে যাবে, আরো 7 মহাসমুদ্রের পানি শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কি একখান কিতাব আল্লাহ পাক দিলেন। রব্বুল আলামিন কোরআন কারীমের ভেতরে কাফের বেঈমানেরা তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কোরআন শরীফ বানায় বানায় আমাদের সামনে বলে, জোরে কোন নাউজুবিল্লাহ। আবার তারা বলে কোরআন শরীফ পুরনো কিতাব থেকে শিখে এসে এ লোক আমাদের সামনে বলে। আবার কাফের বেঈমানেরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুকর হয়ে গিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয়ে গিয়েছে। এভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানানভাবে তহমত দিতে লাগলো, মিথ্যা কথা বলতে লাগলো। হুজুরকে তারা পাগল বলল, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর রসুলকে তারা মিথ্যাবাদী বলল, আল্লাহর রসুলকে তারা নানানভাবে নির্যাতন করলো। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর যখন কোরআনে কারীম তেলাওয়াত করেন, এই তেলাওয়াতের সময় কাফের বেঈমানেরা তারা চতুর্দিক থেকে এসে হুজুরের মুখের কোরআনের তেলাওয়াত শুনতেন। তারা মনে করতেন এটা যদি মানুষের বানানো হয় তাহলে তো আমরা জানতে পারবো, রাত্রে কেউ শিখায় দিয়ে যায় নাকি। এভাবে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে ঘরের পাশে রাতের বেলায় চুরি করে করে কোরআন শরীফ তেলাওয়াত শুনতো, কেউ এসে শিখায় দেয় নাকি। ভাইরা আমার, এভাবে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কোরআন শরীফ বানাইছে, তারা মিথ্যে কথা বলে বেড়াতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ জানালেন। রব্বুল আলামিন বললেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও নবী, লোকেরা কি এই কথা বলে যে কোরআন শরীফ আপনার বানানো? যদি তাই হয় তাহলে আপনি ওদেরকে বলুন, তোমরাও তো মানুষ, তোমরা কোরআনের মতন ছোট্ট একটি সূরা বানায় নিয়ে আসো। প্রথম আল্লাহ তাআলা বলছিলেন, জিনেরা এবং মানুষেরা তোমরা উভয়ে একে অপরের সহযোগী হও, হয়ে কোরআন শরীফের মতন একটা কোরআন বানায় নিয়ে আসো। পারল না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আচ্ছা ঠিক আছে, পারলা না তো 10টি সূরা বানায় নিয়ে আসো, তাও পারল না। সর্বশেষ আল্লাহ পাক বললেন, সূরাতিম মিন মিসলি, কোরআনের মতন লেখা এরকম একটা ছোট্ট সূরা, সূরা কাউসারের মতন একটা সূরা বানায় নিয়ে আসো। খুব চেষ্টা করলো যুগের শ্রেষ্ঠ কবি, কবি লবি, তার কাছে কাফেরেরা চলে গিয়েছিল। গিয়ে বলেছিল, মহাকবি আমরা বিপদে আছি। নেতারা গেছে, কাফেররা গেছে, যে বলছে আমরা মহাবিপদে আছি, আমাদেরকে কোরআনের মতন একটা সূরা বানায় দেন। ছোট্ট একটা সূরা লিখে আনছি, সূরা কাউসার তারা লিখে আনছে। সূরা কাউসার কবি লবি তিনি ওটা পড়লেন, তেলাওয়াত করলেন। এরপরে তাদেরকে বললেন, ঠিক আছে তোমরা আমাকে সময় দাও, আমি চেষ্টা করে দেখি। সপ্তাহখানেক পরে কাফের বেঈমানেরা এসছে আর কবি লবিদকে বলছে যে আমরা খুব মুসিবতে আছি, আমাদের সমাধানটা করে দিলেন না এখনো পর্যন্ত। কবি তখন বলছে যে সমাধান একটা হয়েছে। ওরা তো মহা খুশি যে কোরআন শরীফের বিকল্প একটা সূরা বানায় ফেলছে আমাদের কবি, মহা খুশিতে আনন্দে বাগ বাগ হয়ে গেছে। ভাইরা আমার, কবি লবিদ তখন মক্কার কাফেরদের সামনে তেলাওয়াত করতেছে সূরা কাউসার। তিনি বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার। পারেন না সবাই? পড়েন আমার সাথে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার লাইসা হাযা কালামুল বাশার। বলেন আল্লাহু আকবার। কবি বলছে, নিশ্চয়ই আমি আপনাকে হাউসা কাউসার দান করেছি, আল্লাহর বক্তব্য, আর আপনি রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং আপনি কোরবানি করুন। আপনার শত্রু তারাই হলো যারা লেজ কাটা এবং শিকড় কাটা। আর এই কথাগুলি আর কারো পক্ষ থেকে নয়, এটা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে।
কোরআনে কারীম এটা নির্ভুল আল্লাহ পাকের কিতাব, এমন এক মহা কিতাব। এ কিতাবের মধ্যে মানুষের কোনো বক্তব্য নাই, মানুষের কথা কোরআনের মধ্যে নাই। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনের একটি কথাও কোরআনের মধ্যে তিনি বানায় বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার নবী নফসের অনুসরণ করে কোনো কথা বলেন নাই। নবী যা বলেন সব ওহী, আল্লাহর বক্তব্য। নিজের বক্তব্য একটাও কোরআন শরীফের ভেতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। যদি তিনি নিজের কোনো বক্তব্য কোরআন শরীফের ভিতরে কোরআন নামে চালিয়ে দিত, আমি রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালীকে আমি আল্লাহ টেনে ছিঁড়ে ফেলে দিতাম। হুজুরের কোন বক্তব্য কোরআনের ভেতরে তিনি বলেন নাই, এটা কোরআন, যা আছে কোরআন শরীফের ভেতরে। চিল্লায় বলুন কা এ কোরআন শরীফ মানুষের হেদায়েতের জন্য এসেছে। কোরআন শরীফ কি জন্য এসেছে? মানুষের হেদায়েতের জন্য। কোরআনে কারীম সে কথা স্পষ্ট করে বলছে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ কোরআন যারাই অনুসরণ করবে, যারা এ কোরআন শরীফ মেনে চলবে, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের জন্য নাজাতের ফয়সালা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ কোরআনে কারীম যারা অনুসরণ করবে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ হলো একখানা কিতাব যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করা হয়েছে। এজন্য অবতীর্ণ করা হয়েছে যাতে করে তিনি পৃথিবীর পুঞ্জীভূত অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে আনতে পারেন। অর্থাৎ আল্লাহদ্রোহী মানুষদেরকেও, আল্লাহ অবিশ্বাসী মানুষদেরকে তিনি যেন এই কোরআন দিয়ে ইসলামের পথে আল্লাহর দিকে, হেদায়েতের দিকে আনতে পারেন। সেজন্য আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন কারীম নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এ কোরআনে কারীম, এ কোরআনের আলোচনা যদি আমি করতে থাকি ঘন্টার পরে ঘন্টা চলে যেতে পারে, আমি সেদিকে যেতে চাই না। এখন আপনারা বলেন, মানুষের জীবনের হেদায়েতের জন্য, একটা জাতিকে পথ হারা জাতিকে পথ দেখাবার জন্য এ কোরআনের বিকল্প কোনো কিছু আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? এ কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে, এ কোরআন মানুষকে সঠিক পথ বলে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বর্তমান এই বিশ্বে আমরা কি দেখতে পাই? এই বিশ্বের ভেতরে আমরা দেখতে পাই মানব রচিত যত মতবাদ, সেই সব মতবাদে গোটা বিশ্ব ভরপুর হয়ে গিয়েছে। গোটা পৃথিবীর কোথাও কোরআনে কারিমের আইন চালু নাই। গোটা পৃথিবী জুড়ে আজ মানবতা শান্তি শান্তি বলে চিল্লাতেছে। জোরে বলেন ঠিক কিনা? ওই যে তাকায় দেখেন, তাকায় দেখেন, ফিলিস্তিনের দিকে তাকান, কোথাও তাকাবার দরকার নাই, ফিলিস্তিনের দিকে চাই দেখেন ফিলিস্তিনের মুসলমানদের কি অবস্থা। আহারে, তাদের বাড়ি ছিল, তাদের গাড়ি ছিল, তাদের বিলাসবহল যানবাহন ছিল, আজ তাদের কিচ্ছু নাই। আছে কিছু আছে? তাদের সব কিছু শেষ হয়ে গিয়েছে। আপনি আমেরিকায় যান, আমেরিকাতে আপনারা দেখেন অনেক চাকচিক্য, অনেক সৌন্দর্য, সবকিছু সেখানে আছে, কিন্তু যাই দেখেন সেখানে শান্তি নাই, শান্তি নাই। শান্তির জন্য মানুষ পাগল হয়ে যায়, শান্তি বলে সেখানে কিছু নাই। ভাইরা আমার, ভারতে যান, আমাদের চাইতে উন্নত রাষ্ট্র মনে করেন ভারত, সেই ভারতে গিয়ে দেখেন সেখানে কত মানুষ না খেয়ে জীবন যাপন করছে, কত মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে, মুসলমানদেরকে পাইকারি ধরে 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 মারা হচ্ছে, এমনকি সেজদারত মুসলমানদেরকে পুলিশেরা ওই জায়গার হিন্দুত্ববাদীরা তারা বুটের আঘাত দিয়ে সেজদারত মানুষদেরকে চিৎ করে ফেলে দিতেছে। জোরে বলেন ঠিক কিনা? শান্তি নাই। বার্মায় যান, শান্তি নাই। পৃথিবীর কোথাও শান্তি নাই। আজ আমরা বাঙালি, বাংলাদেশের মানুষ, আমরা খুব শান্তিতে আছি নাকি? খুব শান্তিতে আছি। এখন কি আপনি আপনার টাকা পয়সা নিয়ে, আপনার সৌন্দর্য নিয়ে আপনি কি একা একা নিরিবিলি কোনো ফাঁকা রাস্তা দিয়ে চলার সাহস করতে পারেন? আপনি কি আপনার সুন্দরী কোনো কন্যাকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়ে সে তার সতীত্ব নিয়ে আপনার বাড়িতে ফিরতে পারবে, এরকম কোনো গ্যারান্টি কি আছে? আপনার সন্তান, একটা সন্তান আপনার কলিজার টুকরা সন্তান, যেই সন্তান নিয়ে আপনার আকাশচুম্বী পরিকল্পনা, সেই সন্তান ইয়াবা খাবে না, সেই সন্তান ফেন্সিডিল খাবে না, সেই সন্তান নেশা করবে না, এর কোনো গ্যারান্টি আছে?
তাহলে আমরা কি শান্তিতে আছি? কথা বলেন না, আমরা কি শান্তিতে আছি নাকি? ভাইরা আমার, যে শান্তির আশা আমরা করি, যে শান্তির জন্য আমরা রাত দিন ছুটে বেড়াতেছি, পয়সা কামাই করতেছি, স্ত্রী সন্তানদেরকে ভালো রাখবো বলে, যে শান্তির আশায় আমরা আমাদের দিবারাত অতিবাহিত করে দিচ্ছি, সেই শান্তি যদি এইভাবে চলতে থাকি কিয়ামত পর্যন্ত সেই শান্তি কি আসবে? শান্তি আসার কেবলমাত্র একটা উপায়, সেটা কি? চিল্লায় বলুন। এ কোরআনে কারীম যদি আমাদের সমাজ ও রাষ্ট্রে ব্যক্তিতে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে শান্তির কোনো অভাব হবে? জোরে বলুন, হবে? সেজন্য যেহেতু কোরআনে কারীম কেবলমাত্র হেদায়েত দিতে পারে, কেবলমাত্র পথ ভোলা মানুষদেরকে কোরআনে কারীমই সঠিক পথের দিশা দিতে পারে, তাই আজে বাজে কথা না বলে কোরআনে কারীম থেকে আলোচনা করলে সেই আলোচনায় মানুষের হেদায়েত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা? তাই আমরা কোরআনে কারীমের আলোচনা শুনতে প্রস্তুত আছি তো? কারা কারা আছি একটু আল্লাহরে দেখান, আল্লাহ কবুল করুন, হাত নামান। ভাইরা আমার, আমি আর কি বক্তব্য দিই, আমি আর কত জোরে বা কথা বলি, আমার চাইতে জোরে কথা বলার লোকও আছে, সেটা আপনারা টের পাবেন। আসুন, শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাই। শয়তান আপনাদেরকে যেন এই মাহফিল থেকে উঠায় না দেয়। একবার বসছেন এই মাহফিলে, আপনাদের কত মর্যাদা, আপনাদের কত সওয়াব হতেছে আপনারা জানেন না, কিন্তু কে জানেন? আল্লাহ জানেন কতটুকু সওয়াব হচ্ছে। হাদিস শরীফের ভেতরে এসেছে, আল্লাহর নবী বলেন, আকাশের নিচেই জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ জনসমাবেশ, সর্বশ্রেষ্ঠ মাহফিল হলো কোরআনে কারীমের মাহফিল। এই মাহফিলের উদ্দেশ্যে, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা শোনার উদ্দেশ্যে, মাহফিলের উদ্দেশ্যে যখন কেউ বাড়ি থেকে বের হয়ে যায়, আল্লাহর রহমতের ফেরেশতা তার সাথে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার রহমতের ফেরেশতা, আমার বান্দা আমার কোরআনে কারীম শুনতে যায়, আমার হাবিবের কথা শুনতে যায়, যতক্ষণ পর্যন্ত মাহফিল না পৌঁছবে, হাঁটতে থাকবে, ততক্ষণ পর্যন্ত তাদের প্রত্যেকের প্রতি কদমে কদমে নেকি লিখে দাও। এরপরে আল্লাহর বান্দা যখন মাহফিলের স্থানে পৌঁছে যায়, মাহফিলকে লক্ষ্য করে যখন চতুর্দিক থেকে এসে মাহফিলের ভিতরে বসে যায়, প্যান্ডেলের ভেতরে বসে যায়, আল্লাহর রহমতের ফেরেশতারা তখন চতুর্দিকে দাঁড়িয়ে যায়। চতুর্দিক দিয়ে গোটা মাহফিলকে ফেরেশতারা ঘিরে ধরে। একটার পরে একটা উঁচু হতে হতে আকাশ পর্যন্ত ফেরেশতাদের সারি উঁচু হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের ফেরেশতারা বলতে থাকে, রব্বুল আলামিন, আপনার বান্দাগুলি যতক্ষণ পর্যন্ত মাহফিলে হেঁটেছিল প্রত্যেক কদমে কদমে নেকি লিখেছে, এখন আপনার বান্দাগুলি মাহফিল শুনতে বসে গেছে, কি করব আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা, আমার বান্দাগুলি কোরআনে কারীম শোনার জন্য বসে গেছে, যত সময় এখানে বসে থাকবে কোরআনে কারীম শুনবে, ওদের প্রত্যেকটি শ্বাস এবং প্রশ্বাসের বিনিময়ে 10 10 করে নেকি লিখে দাও। কি সৌভাগ্যবান আমরা, কি সৌভাগ্যবান! এ কোরআনের মাহফিলে এসে কেউ হতভাগ্য হয় না। আল্লাহর রহমত এবং বরকত অবারিত হস্তে বর্ষিত হতে থাকে, আকাশ ফুঁড়ে জোরে কন সুবহান। এ মাহফিল শুনেই যাবেন, শয়তান যেন আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে উঠায় না দেয়, সেজন্য আমরা শয়তানের কাছে পানা চাবো। কার কাছে? কোন নেতার কাছে যদি শয়তান থেকে পানা চায়, শয়তানের পানা দিতে পারবে? শয়তান হচ্ছে মোস্ট পাওয়ারফুল। সে মানুষের শিরা উপশিরায় গিয়ে ওয়াসওয়াসা দেয়, অন্তঃকরণে গিয়ে ওয়াসওয়াসা দেয়, বলে এই ওঠ, বন্ধু এসছে, চল বাদাম খেয়ে আসি, একটু ঘুরে আসি, পরে শুনবানে, আর একজন আসুক তারপরে আমরা শুনবানে। এভাবে শয়তান কিন্তু ধোকা দিয়ে আপনাকে এখান থেকে বিমুখ করে দিতে পারে। শয়তান জিতবে নাকি আপনি জিতবেন সেটা আজকে পরীক্ষা হয়ে যাক। ভাইরা আমার, সেজন্য আসুন, যিনি শয়তান থেকে পানাহা দিতে পারেন আমাদেরকে, তার নামে আমরা শুরু করি। আমার সাথে আপনারা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত আমার দূত শয়তানের ওয়াসওয়াসা থেকে পরম করুণাময় অতিশয় দয়ালু মহান আল্লাহর কাছে পানাহ চাচ্ছি এবং তার নামে আমরা শুরু করছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। صدق الله العظيم।
এরশাদ হচ্ছে অতীব বরকতপূর্ণ সেই মহান সত্তা, যার হাতের মুঠির ভেতরে গোটা রাজত্ব। তিনি মহাপরাক্রমশালী আর সব ব্যাপারে তিনি একমাত্র শক্তিমান। তিনি আল্লাহ, যিনি মাউত এবং হায়াত সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে ভালো কাজ বেশি করতে পারে। তিনি পরাক্রমশালী এবং দয়াময়।